বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে আগামী 10ই মার্চ যে জনগর্জন সভা ব্রিগেডে সমাবেশ হতে চলেছে, আমি হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার প্রত্যেক নেতা, কর্মী এবং সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, পরিশ্রমী মানুষ, শ্রমিক, কৃষক, তাদের আমি আহ্বান জানাই যে আপনারা আসুন এই সভায়। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন যে 2.5 বছরের যে লড়াই, যে লড়াই বাংলার বঞ্চনার বিরুদ্ধে লড়াই, সেই লড়াই কেন্দ্রীয় সরকার বাংলার মানুষকে বঞ্চনার শিকার করেছে। 100 দিনের খেটে খাওয়া মানুষ যারা, তারা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত যারা ছিলেন, তাদের কথা দিয়েছিলেন যে 1 তারিখে 1লা মার্চের মধ্যে আমি তাদের প্রত্যেকটা অ্যাকাউন্টে রাজ্য সরকারের তহবিল থেকে সেই টাকা আমি দেব। তিনি সেই কথা রেখেছেন। তিনি একথাও দিয়েছেন যে 100 দিনের জব হোল্ডার যারা, যারা আজকে কাজ পাচ্ছে না, তাদের আগামী দিন 50 দিনের কাজ দেবো। তিনি কথা দিয়েছেন, কেন্দ্রীয় সরকার না দিলেও আমি রাজ্য সরকারের পক্ষ থেকে আমি আবাস যোজনার টাকা দেবো। কাজেই যে মানুষটা বাংলার মানুষের সুখ দুঃখের সাথে আছে, তার ডাকে আমরা ব্রিগেডের সমাবেশে যে জনগর্জন সভা, সেই সভায় আমরা সমবেত হব। আমি তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কর্মীকে বলি যে আপনারা আসুন, এই সভাকে আরও সংঘবদ্ধ করুন, সভাকে আরও শক্তিশালী করুন, এই সভাকে ভরিয়ে তুলুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আগামী দিন থাকবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আপনারা আসবেন, এই সভাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।